প্রত্যেকটা ব্র্যান্ডের চার পাঁচটা করে ওয়াশ হবে। দয়া করে ভিডিওটা স্কিপ করবেন না, যদি স্কিপ করেন তাহলে কি হবে, আপনারা প্রত্যেকটা ব্র্যান্ডের প্রত্যেকটা ওয়াশ আপনারা দেখতে পারবেন না। ভালোভাবে যদি না দেখতে পারেন তাহলে আপনারা নেবেন কিভাবে, পছন্দ করবেন কিভাবে? প্রোডাক্ট ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দেবে, আমরা কালার তার কালার আছে কি না, অ্যাভেলেবেল সাইজ আছে কি না, একদম প্রোডাক্টের সব কিছু আমরা জানাই দিব। ফুল স্লিভ হবে প্রিন্টের ভিতরে, অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আছে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনাদের জাস্ট দেখাই দিচ্ছি, আপনারা দেখেন। এই যে দেখেন কত সুন্দর একটা হোয়াইট কালার। আচ্ছা, বিভিন্ন ব্র্যান্ডের টি শার্ট আছে, ইউরোপ আমেরিকার জনপ্রিয় যে ব্র্যান্ডগুলো, এই যে আপনারা দেখলেই বুঝতে পারবেন সব কিছু হবে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট এবং অথেন্টিক প্রোডাক্ট। ব্র্যান্ডের মাল অন্য কোনো জায়গায়, উত্তরার কেন ঢাকার অন্য কোনো জায়গায় অন্তত এই রিজনেবল প্রাইসে আপনাদেরকে এই ব্র্যান্ডগুলো এবং অথেন্টিক প্রোডাক্টগুলো প্রোডাক্টগুলো দিতে পারবে না। হাফ শার্টের কালেকশনগুলো এত কালেকশন নিয়ে আসছি, অনেক সুন্দর সুন্দর, একদম হাওয়াই ফেব্রিক্স। দেখেন অথেন্টিক প্রোডাক্ট পাবেন ভাইয়া, বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান। আমরা মাশাআল্লাহ অনেক দিন যাবৎ বিজনেস করে আসতেছি। আমরা আজকে মেন্সের যত রকম কালেকশন আছে, ইউরোপ আমেরিকার যে টপ টেন ব্র্যান্ডগুলো সেগুলো আমরা দেখাবো। আমাদের যে শোরুম, এই শোরুমে আপনি মেন্সের আপনার মনে করেন যে টি শার্ট থেকে শুরু করে T shirt, polo shirt, jeans pant, gabardine pant, chino pant, A to Z মেন্সের যত কালেকশন আছে, হাফ শার্ট, ড্রপ শোল্ডার, এরপর আপনার trouser, cargo, A to Z মেন্সের যতগুলো কালেকশন আছে ইনশাল্লাহ আমাদের Gallerian শোরুমে আপনারা সব কিছু পেয়ে যাবেন।
ভাই এত বড় শোরুম এই উত্তরার মধ্যে এই প্রথম দেখলাম।
জি ভাই ইনশাল্লাহ।
শুধু উত্তরা নয়, ঢাকার মধ্যে ভাই এত বড় শোরুম, শুধু মানে এত বড় শোরুম আমি আর কখনোই দেখি নাই।
আচ্ছা আচ্ছা, আপনাদের দোয়াতে ইনশাল্লাহ আমরা Gallerian শোরুম দিয়েছি। এই যে এই ব্র্যান্ডের এই প্রোডাক্টটা দেখেন, ডেস্ট্রয়ের ভিতর হবে, কত সুন্দর একটা প্রোডাক্ট। প্রত্যেকটা ব্র্যান্ডের কিন্তু দশটা বারোটা করে কালার থাকবে, দশটা বারোটা করে ওয়াশ থাকবে। আপনারা আমাদের ডিসপ্লেতে নাম্বার দেওয়া থাকবে, আপনারা আসবেন আমাদের শোরুমে, অথবা যদি না আসতে পারেন ফোন দিবেন, ফোন দিয়ে আপনারা কালার আছে কিনা, অ্যাভেলেবেল সাইজ আছে কিনা সেগুলো জেনে নিতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর প্রিন্ট, রাবার প্রিন্ট করা থাকবে ব্ল্যাক কালারের ভিতরে, অনেক সুন্দর একটা প্রোডাক্ট। আচ্ছা, প্রাইস রেঞ্জ হবে আটশো পঞ্চাশ থেকে চোদ্দোশো পঞ্চাশ পর্যন্ত ভাইয়া।
ভাইয়া এগুলার প্রাইস রেঞ্জ কেমন?
ব্র্যান্ড ওয়াইজ আসলে প্রাইস হয়, একক ব্র্যান্ডের একক রকম প্রাইস হবে। বিভিন্ন ব্র্যান্ডের টি শার্ট আছে, ইউরোপ আমেরিকার জনপ্রিয় যে ব্র্যান্ডগুলো, এই যে আপনারা দেখলেই বুঝতে পারবেন, এই যে এই ব্র্যান্ডের হবে ব্ল্যাক কালারের ভিতরে, এই যে দেখছেন রাবার প্রিন্ট করা আছে, কত সুন্দর একটা প্রোডাক্ট। এই যে হোয়াইট কালারের ভিতরে, এই যে দেখেন প্রিন্টটা কত সুন্দর, এটাতে ব্যাক প্রিন্টও হবে কিন্তু অনেক সুন্দর। সব কিছু হবে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট এবং অথেন্টিক প্রোডাক্ট। ভাইয়া আমরা মূলত কথা বলে আসলে মানুষকে কনভিন্স করে আসলে আমরা প্রোডাক্ট সেল করি না, আমাদের কথা বলে আমাদের ব্র্যান্ড কথা বলে এবং আমাদের কোয়ালিটি কথা বলে, আমাদের প্রোডাক্ট কথা বলে। বুঝতে পারছেন ভাই বিষয়টা? দেখেন আচ্ছা, এরপরে আমরা প্রোডাক্ট দেখি।
ভাই
এই যে দেখেন সেম ব্র্যান্ডের পোশাকগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর ব্র্যান্ড আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে, অ্যাভেলেবেল সাইজ আছে। বাট তারপরও আমাদের আসলে এক্সপোর্টের তো ভাইয়া কালার প্লাস সাইজ কোনোটাই অ্যাভেলেবেল দেওয়া যায় না। আপনারা একটু ফোন করে জেনে নেবেন অথবা আমাদের শোরুম ভিজিট করবেন। আশা করি আপনাদেরকে সন্তুষ্টজনক আমরা পোশাক দিতে পারবো। সব সময় চেষ্টা করি অথেন্টিক এবং এক্সপোর্টের হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের প্রোডাক্ট দিয়ে সন্তুষ্ট রাখার জন্য। যারা দেখবেন অবশ্যই পছন্দ হবে। এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর ডিজাইন এবং অনেক সুন্দর সুন্দর ব্র্যান্ড। একটা কথা বলে থাকি, আমরা কিন্তু কপি প্রোডাক্ট সেল করি না, মাস্টার কপিও সেল করি না। যারা কপি প্রোডাক্ট চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন না। এই ব্র্যান্ডের এমবস করা আছে, কত সুন্দর। আর ফেব্রিক্সটা যে এত সফট, এত প্রিমিয়াম, আপনারা পরলে বুঝতে পারবেন ভাইয়া। আচ্ছা, এই যে এই ব্র্যান্ডের দেখেন, এই ব্র্যান্ডের ব্যাক প্রিন্ট হবে।
ভাই আপনি আপনি যেগুলো দেখাচ্ছেন এগুলোর প্রাইস কেমন ভাই?
জি ভাইয়া, এগুলোর প্রাইস হবে ভাইয়া, আমরা যে প্রাইসে দিই এই ব্র্যান্ডের মালগুলা, অন্তত এতটুকু ইনশিওর করতে পারি আপনাদেরকে যে এই ব্র্যান্ডের মাল অন্য কোনো জায়গায়, উত্তরার কেন ঢাকার অন্য কোনো জায়গায় অন্তত এই রিজনেবল প্রাইসে আপনাদেরকে এই ব্র্যান্ডগুলো এবং অথেন্টিক প্রোডাক্টগুলো প্রোডাক্টগুলো দিতে পারবে না। প্রত্যেকটা ব্র্যান্ডের চার পাঁচটা করে ওয়াশ হবে, প্রত্যেকটা ব্র্যান্ডের চার পাঁচটা করে ওয়াশ হবে। এই যে ব্ল্যাক কালার দেখছেন, এটা একটা ওয়াশ। যারা নিতে চাচ্ছেন তারা আমাদের শোরুমে আসবেন, ভিজিট করবেন, দেখবেন, এরপরে প্রোডাক্ট ধরলেই বুঝতে পারবেন যে কত সুন্দর প্রোডাক্ট, কত সুন্দর সুন্দর ওয়াশ। প্রোডাক্টগুলো দেখলে, ধরলে হাত দিয়ে তারপরে আপনারা বুঝতে পারবেন স্লিম ফিটের হবে এটা। আমাদের কাছে কিন্তু ভাইয়া স্লিম ফিট হবে, স্ট্রেট ফিট হবে, প্রত্যেকটা ফিটের প্যান্ট হবে, বুট কাট হবে। আপনারা যে ব্র্যান্ডগুলো চান টপ টেন, সব ব্র্যান্ড আমাদের কাছে হবে এবং সমস্ত রকমের ফিট হবে। Slim fit, straight fit, boot cut, যেরকম যে যেরকম ফিট পরেন সেরকম ফিটগুলোই দেওয়া যাবে ভাইয়া। যারা দেশের বাইরে যেতে চাচ্ছেন এবং দেশের বাইরের থেকে আসছেন এবং যারা দেশের বাইরে আছেন, তারা অনেকেই দেখা যাচ্ছে যে আপনারা হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের অথেন্টিক প্রোডাক্টগুলো খুঁজেন, কিন্তু বিশ্বস্ত প্রতিষ্ঠান পান না আপনারা নেওয়ার জন্য। আমরা বলবো আমাদের শোরুমকে আপনারা গ্যালারিয়ানকে চোখ বন্ধ করে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের অথেন্টিক প্রোডাক্ট হিসেবে আপনারা বিশ্বস্ত করতে পারেন, বিশ্বাস করতে পারেন আমাদেরকে একদম চোখ বন্ধ করে। কারণ আমরা অলওয়েজ অথেন্টিক এবং হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের প্রোডাক্ট দিয়ে মানুষকে সন্তুষ্ট করে আসতেছি। এই ওয়াশটা দেখাই দিই, একটু দুই একটা করে দেখাই দিচ্ছি, প্রত্যেকটা আসলে দেখাই দেওয়া পসিবল না ভাইয়া। জানেন যে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আপনারাও দেখতে বিরক্ত বোধ করবেন। দয়া করে ভিডিওটা স্কিপ করবেন না। যদি স্কিপ করেন তাহলে কি হবে, আপনারা প্রত্যেকটা ব্র্যান্ডের প্রত্যেকটা ওয়াশ আপনারা দেখতে পারবেন না। ভালোভাবে যদি না দেখতে পারেন তাহলে আপনারা নেবেন কিভাবে, পছন্দ করবেন কিভাবে? দয়া করে স্কিপ না করে আপনারা ওয়াশগুলো দেখবেন। এই যে এই ব্র্যান্ডটা দেখতেছেন, কত সুন্দর একটা ওয়াশ দেখেন, প্রত্যেকটা খুলে দেখাচ্ছি না ভাইয়া, যারা ইউজ করেন তারা কিন্তু জানেন প্রোডাক্টগুলো, ওয়াশগুলো কত সুন্দর। আচ্ছা, যারা নিতে চাচ্ছেন তারা আমাদের ডিসপ্লেতে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আর শোরুমে আসলে সবচাইতে বেশি ভালো হয়, শোরুমে আসলে সবচাইতে বেশি ভালো হয়। এই ওয়াশটা দেখতেছেন কত সুন্দর একটা ওয়াশ লাইটের ভিতর।
ভাইয়া
আমাদের শোরুমে আসতে চান তারা মেট্রো রেল থেকে যদি আসেন তাহলে মেট্রো রেলে আসলে মেট্রো রেলের আপনারা উত্তরে নামবেন, হ্যাঁ, উত্তরে নেমে আপনারা যে কোনো রিক্সাওয়ালাকে যদি বলেন তাহলে আমাদের পশ্চিম থানায় যে মেন গেট এখানে নিয়ে আসবে, অনলি বিশ টাকা ভাড়া নেবে, ঠিক আছে? যারা হাউস বিল্ডিং থেকে আসতে চান সেম ওয়ে সেমভাবে আসবেন, একটা রিক্সা নিয়ে বললেই হবে যে উত্তরা পশ্চিম থানা যাব। আচ্ছা, এরপর এই ওয়াশটা দেখেন, অনেক সুন্দর একটা ওয়াশ। আচ্ছা, এরপর আমরা দেখাবো কিছু হাফ শার্ট। হাফ শার্টের কালেকশনগুলো এত কালেকশন নিয়ে আসছি, অনেক সুন্দর সুন্দর, একদম হাওয়াই ফেব্রিক্স। দেখেন ফেব্রিক্সগুলো দেখেন কত সফট, কত সুন্দর, অথেন্টিক প্রোডাক্ট পাবেন ভাইয়া। বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, আমরা মাশাআল্লাহ অনেক দিন যাবৎ বিজনেস করে আসতেছি। এই পর্যন্ত আমাদের ভাইয়া এই শার্টগুলো হবে কটন ফেব্রিক্সের, হান্ড্রেড পার্সেন্ট কটন হবে।
ভাইয়া এই শার্টগুলো কি কাপড়ের?
আর যেটা এর আগে দেখাইলাম ওইটা হাওয়াই ফেব্রিক্সের হবে। আর আমাদের জি ভাইয়া
আপনি যেইগুলো দেখালেন শার্টগুলা, এগুলোর কি রং কস গ্যারান্টি আছে?
ভাইয়া আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট শুধু শার্ট না, শুধু প্যান্ট না, এটা দেখেন বলতেছি, এটা হবে রেমি কটনের ভিতরে। হ্যাঁ, ট্রাউজারটা হবে দেখেন রেমি কটনের ভিতরে, অনেক সফট, অনেক সফট, অনেক অনেক কালার আছে আমাদের। হ্যাঁ, অনেক অনেক কালার আছে অ্যাভেলেবেল। এটা হবে রেমি কটনের ভিতরে। হ্যাঁ, ট্রাউজারটা হবে দেখেন রেমি কটনের ভিতরে, অনেক সফট, অনেক সফট, অনেক অনেক কালার আছে আমাদের। হ্যাঁ, এটা দেখেন একদম জেড ব্ল্যাকের ভিতরে, অনেক সুন্দর একটা কালার। আমাদের কাছে কিন্তু দশটা বারোটার মতো কালার আছে এই রেমি কটনের। আপনারা শোরুমে আসেন, ভিজিট করেন, আশা করি ফেব্রিকগুলো অনেক ভালো লাগবে। অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে ভাইয়া, মেন্সের এ টু জেড যত রকম কালেকশন আছে সব কালেকশন মাশাআল্লাহ আমাদের গ্যালারি নিয়ে পেয়ে যাবেন আপনারা। অনেক আলো কালার আছে, অনেক কালার আছে, অনেক সাইজ আছে, প্রত্যেকটা প্রোডাক্ট প্রোডাক্টের কালার হবে, সাইজ হবে। আপনারা আসেন শোরুমে ভিজিট করেন, আশা করি প্রত্যেকটা প্রোডাক্ট আপনার ভালো লাগবে। হ্যাঁ, কালার ভেরিয়েন্ট হবে, দেখেন এই যে কালারগুলো দেখাই, সবগুলো খুলে খুলে দেখানো পসিবল না ভাই, অনেক প্রোডাক্ট। এই যে কালারগুলো দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর কালার। এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার আছে, দেখেন ব্র্যান্ডগুলো দেখে নেন তাহলে বুঝতে পারবেন, আপনাদের বুঝতে সুবিধা হবে। এই একটা অলিভ কালারের ভিতরে হবে, এই একটা কালার হবে, অনেক সুন্দর সুন্দর কালার। যারা দেশের বাইরে যাইতে চাচ্ছেন অথবা দেশের বাইরে যাবেন অথবা দেশের বাইরে আসেন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট হবে অথেন্টিক এবং হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট। আমরা বারবার একটা কথা বলে থাকি, আমাদের কাছে কোনো কপি প্রোডাক্টের জন্য আপনারা কল দিবেন না। আপনারা যারা আমাদের কাছ থেকে রেগুলার কাস্টমার, যারা রেগুলার নেন, তারা কিন্তু সবাই জানেন যে আমাদের প্রোডাক্টগুলো কত সুন্দর সুন্দর হয় এবং অথেন্টিক প্রোডাক্ট আমরা দিয়ে থাকি। আমরা গ্যারান্টি সহকারে প্রোডাক্ট সেল করি। আমাদের কাছে যারা আসবেন চোখ বন্ধ করে আসতে পারেন। যারা বিশ্বাসই করতে পারতেছেন না যে মানে বিশ্বাস বিশ্বস্ত কোনো প্রতিষ্ঠান পাচ্ছেন না, যে আমরা যে একটা অথেন্টিক প্রোডাক্ট নিব, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের প্রোডাক্ট নিব, এটা কি আসলে মানে কোথায় পাওয়া যাবে, আপনারা কনফিউজ থাকেন অনেক সময়। অনেক সময় যে দেখা গেলো যে ধরাও খেয়ে যান, আপনাদেরকে ঠকায় দেয়, কপি প্রোডাক্ট দিয়ে দেয়, আপনারা বুঝতে পারেন না যারা এক্সপোর্টের সম্বন্ধে ধারণা নেই। যাদের ধারণা আছে তারা তো মাশাআল্লাহ জানেনই। আচ্ছা, এই দেখেন, এই যে ব্র্যান্ডটা দেখেন, কি ব্র্যান্ড দেখাচ্ছি আপনারা সবাই যারা এক্সপোর্ট ইউজ করেন তারা বুঝতে পারবেন। এই দেখেন কত সুন্দর রাবার প্রিন্ট করা আছে। একটা জাস্ট খুলে দেখাবো, প্রত্যেকটা খুলে দেখানো পসিবল না ভাইয়া, একটা জাস্ট খুলে দেখাবো। দেখেন কত সুন্দর রাবার প্রিন্ট, একটু কাছ থেকে দেখান, প্রিন্টগুলো দেখেন অনেক সুন্দর প্রিন্ট হবে, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট হবে। এই যে এগুলো হবে সবগুলো পি পি পিকে ফেব্রিক্সের ভিতরে। কি ফেব্রিক্স হবে এগুলো? সবগুলো পিকে ফেব্রিক্সের হবে। আচ্ছা, এই একটা কালার দেখেন, অনেক সুন্দর একটা কালার। এই যে উপরে এমবস করা আছে, কত সুন্দর একটা ডিজাইন করা আছে দেখেন। আচ্ছা, এই একটা কালার আছে দেখেন হোয়াইট কালারের ভিতরে, এই একটা হবে ইয়েলো কালারের ভিতরে, সামনে এমবস করা থাকবে সামনে। এই ফেব্রিক্সটা হবে বা ফাইন ফেব্রিক্সের ভিতরে, এত সুন্দর সফট ফেব্রিক্স, অনেক সুন্দর একটা ফেব্রিক্স। এটা হবে হোয়াইট কালার। এই একটা কালার দেখেন, এগুলো সবই কিন্তু একদম অনেক সুন্দর সুন্দর গর্জিয়াস কালার, অনেক সুন্দর সুন্দর কালার। এই একটা কালার দেখেন, এই যে একটা কালার দেখেন কত সুন্দর একটা কালার, এই যে হোয়াইট কালারের ভিতরে, এটা কিন্তু অন্য ব্র্যান্ড, ব্র্যান্ডটা দেখায় দেন, অনেক সুন্দর সুন্দর কালার হবে। আর হয় কি আপনার এক্সপোর্টের যে মালগুলো, এগুলো কিন্তু লোকাল মালের মতো এত চাকচিক্য হয় না ভাইয়া, এগুলো হয় স্ট্যান্ডার্ড ক্লাসিক। হুম, যারা ইউজ করেন তারা কিন্তু বুঝতে পারবেন। এই ব্র্যান্ডটাও কিন্তু অনেক জনপ্রিয় একটা ব্র্যান্ড, এটা দেখায় দেন। ওকে, তারপরে এটা দেখেন ভাই, আমাদের কাছে এত কালেকশন, এত কালেকশন আপনাদের যদি দেখাই তাহলে দেখা যাবে যে দশ ঘন্টার ভিডিও করলেও হয়তো বা শেষ হবে না ভাইয়া। অনেক অনেক সুন্দর সুন্দর একদম এ টু জেড মেন্সের যতগুলো কালেকশন আছে আমাদের কাছে সবগুলো পাবেন। আচ্ছা, এটা একটু খুলে দেখাই, এটা ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর একটা ডিজাইন।
ভাই আপনাদের তো হাজার হাজার প্রোডাক্ট, কেউ যদি ফোন দিয়ে হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখতে চায় সেক্ষেত্রে কি দেখানো যাবে?
জি ভাইয়া, হ্যাঁ অবশ্যই, কেন দেখানো যাবে না? আমাদেরকে জাস্ট ফোন দিবে, ফোন দিয়ে বলবে, অথবা যদি কোনো প্রোডাক্ট ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দেবে, আমরা কালার, তার কালার আছে কিনা, অ্যাভেলেবেল সাইজ আছে কিনা, একদম প্রোডাক্টের সব কিছু আমরা জানাই দিব। আমাদের পলিসি, আমাদের প্রোডাক্ট আছে কিনা, এ টু জেড সব কিছু। যারা প্রিন্টের ভিতরে দেখতে চান এই প্রিন্টটা দেখেন, এই যে আগে যে প্রিন্টটা দেখাইছি এটাও কিন্তু অনেক সুন্দর একটা প্রিন্ট। এই যে সেলিও ব্র্যান্ডের, এটা দেখেন অনেক সুন্দর একটা প্রিন্ট। আচ্ছা, এগুলো সব কিন্তু প্রিন্টের ভিতরে হবে ভাইয়া। দুই একটা দেখাই দিই তাহলে আপনারা বুঝতে পারবেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে আমাদের। আমার মনে হয় না উত্তরের কোথাও এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আপনি পাবেন, আমার মনে হয় না ভাইয়া। এত প্রোডাক্ট রাখছি আমরা, আমাদের যে শোরুমটা আপনারা কিন্তু দেখছেন অনেক বড় শোরুম, আমরা সব কিছু মাশাআল্লাহ আপনাদের জন্য রাখছি, যেন আপনারা আসেন স্বাচ্ছন্দ্যবোধ নিতে পারেন সেই জন্য। আচ্ছা, এরপর এটা এই প্রিন্টটা দেখেন, এই প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর। আচ্ছা, এগুলো সবগুলো হবে প্রিন্টের ভিতরে। আমাদের কাছে অ্যাভেলেবেল কালার আছে, অ্যাভেলেবেল সাইজ আছে। আপনারা যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের সাইজ আছে কিনা, যেহেতু এক্সপোর্টের আসলে সব সাইজগুলো ফুল স্লিভ হবে প্রিন্টের ভিতরে। অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আছে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনাদের জাস্ট দেখাই দিচ্ছি, আপনারা দেখেন। এই যে দেখেন কত সুন্দর একটা হোয়াইট কালার। আচ্ছা, এটা হবে অনেক সুন্দর একটা প্রিন্ট, এই প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর।
ভাই এগুলো কি রংকশ গ্যারান্টি আছে?
ভাইয়া আমাদের যতগুলো প্রোডাক্ট দেখাচ্ছি, শার্ট প্যান্ট থেকে শুরু করে T shirt, polo shirt, jeans pant, gabardine pant, প্রত্যেকটা প্রোডাক্ট ভাই আমরা বারবার বলতেছি একটা কথা, আমাদের কাছে কোনো রকমের কোনো কপি প্রোডাক্ট নাই ভাইয়া। সেটা হোক মাস্টার কপি আর একদম মানে যেই কপি হোক না কেন, যত উচ্চমানের কপি, আমাদের কাছে কোনো রকম কোনো কপি থাকে না। প্রত্যেকটা প্রোডাক্ট অথেন্টিক এক্সপোর্টের হয়। উত্তরা এগারো নম্বর সেক্টর পশ্চিম থানার যে মেন গেটটা আছে, সেই মেন গেটের সাথেই ভাইয়া আমাদের শোরুমটা। আপনারা অনেক সহজে আসতে পারবেন। যারা মেট্রো রেল দিয়ে আসতে চান তারা উত্তরা উত্তরে নামবেন মেট্রো রেলের, এরপরে যে কোনো রিক্সাওয়ালাকে যদি বলেন পশ্চিম থানার মেন গেটে আসবেন, আপনাকে সহজেই বিশ থেকে ত্রিশ টাকা ভাড়া দিয়ে একদম সোনারগাঁও জনপথ যে পশ্চিম থানার মেন গেটটা আছে সেইখানে নিয়ে আসলেই ইনশাল্লাহ আমাদের শোরুমে চলে আসতে পারবেন। তারপরেও যদি আপনাদের সমস্যা হয় আমাদের ডিসপ্লেতে কন্ট্যাক্ট নাম্বার থাকবে, আপনারা কন্ট্যাক্ট করবেন আমাদের সাথে, আমাদের স্টাফ দিয়ে আপনাদেরকে একদম সম্মানিতভাবে রিসিভ করে নিয়ে আসা হবে ইনশাল্লাহ।